আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে। সাম্প্রতিক সময় প্রবাসীদেরকে টার্গেট করে বাংলাদেশে সহিংসতা বৃদ্ধি পেয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। বাংলাদেশের বর্তমান যারা নীতি নির্ধারক রয়েছে তাদের কাছে আমাদের সকল প্রবাসীর পক্ষ থেকে একটি মাত্র চাওয়া, আর তা হচ্ছে যে সকল প্রবাসী কুয়েত সহ সারা পৃথিবীতে অবস্থান করছে তাদের পরিবারের সুরক্ষা নিশ্চিত করা। একটি পরিবারের ক্ষতি হওয়া মানে দেশের অর্থনীতির ক্ষতি হওয়া, আর এক্ষেত্রে জন্মভূমির ক্ষতি হওয়া। সবাই সবার অবস্থান থেকে প্রবাসীদের যে কোনো সমস্যা নিয়ে আওয়াজ তুলবেন। একজন কুয়েত প্রবাসীর বাড়িতে নির্মম ঘটনা ঘটেছে, এই ভিডিওর মাধ্যমে তা বিস্তারিত জানাবো। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এইভাবেই নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পান। কুয়েত প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে, যা সর্বশেষ স্থানীয় তথ্য ইনফরমেশন থেকে জানা যায়। কুমিল্লার চৌদ্দগ্রাম থানা, যেখানে কাছেই মানে থানা থেকে মাত্র 500 গজ দূরে একজন কুয়েত প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। ঘটনাটি বৃহস্পতিবার ভোর রাতে ঘটেছিল বলে নিশ্চিত করেছে স্থানীয় বিভিন্ন ব্যক্তি বা মাধ্যম। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উপজেলার ফাল্গুনাকর মাজার এলাকায় এই ঘটনাটি ঘটে বলে নিশ্চিত করা হয়েছে। এই ঘটনায় প্রবাসী নাইমুল ইসলাম বাদী হয়ে অজ্ঞাতনামা 8-10 জনের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন। বৃহস্পতিবার বিকেলে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন চৌদ্দগ্রাম থানার পরিদর্শক তদন্ত গুলজার আলম। অভিযোগ সূত্রে জানা যায়, বুধবার রাত 11টার দিকে কুয়েত থেকে ঢাকা বিমানবন্দরে নামেন নাইমুল ইসলাম, কুয়েত প্রবাসী। রাত 12:45টার দিকে তার পরিবারের সদস্যদের নিয়ে ভাড়া করা মাইক্রোবাস, যেটি চট্ট মেট্রো স 112786, বাড়ির উদ্দেশ্যে রওনা হন। ভোররাত 6টা 20 মিনিটের দিকে চৌদ্দগ্রাম উপজেলার ফাল্গুনাকরা মাজার এলাকায় পৌঁছালে পেছন থেকে একটি অজ্ঞাতনামা পিকআপ তাদের মাইক্রোবাসটিকে ধাক্কা দেয়। এই সময় চালক সাদাত হোসেন মাইক্রোবাসটি নিয়ন্ত্রণের চেষ্টা করলে দ্রুত 8-10 জন মুখোশধারী ডাকাত দল গাড়িটির দরজা জানালা ভাঙচুর করে, যা ভিডিওর সাথে পিকচারে দেখতে পাচ্ছেন। অস্ত্রের মুখে কুয়েত প্রবাসী নাইমুল ইসলাম তার বাবা আবুল খায়ের সহ অন্যদের জিম্মি করে। প্রবাস থেকে আনা মূল্যবান মালামাল, যেটি কুয়েত থেকে নিয়ে যাওয়া হ্যান্ড লাগেজ, 2 ভরি স্বর্ণ, নগদ টাকা ও 200 কুয়েতি দিনার ডাকাতরা নিয়ে যান, যার বর্তমান আনুমানিক মূল্য 9 লক্ষ টাকারও বেশি। এরপরে কুয়েত প্রবাসী 999-এ কল করলে হাইওয়ে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করেন এই পরিস্থিতি থেকে। এরই মধ্যে প্রবাসীর বাবা আবুল খায়ের বলেন, ডাকাত দল 8-10 জন ছিল, সবার মুখ ঢাকা ও হাতে ধারালো অস্ত্র, যেটি দেশীয় অস্ত্র ছিল। তারা পিকআপ ভ্যানে করে এসেছিল বলেও তিনি নিশ্চিত করেন। আত্মীয় নুর ইসলাম বলেন, চৌদ্দগ্রাম থানা থেকে 500 গজ দূরে হবে ঘটনাস্থল। ডাকাতি হওয়ার পরে আমি 999 নাম্বারে কল দিয়ে প্রায় 30 মিনিট পর পুলিশ এখানে পৌঁছান। মাইক্রোবাসের চালক সাদাত হোসেন বলেন, ডাকাতদের পিকআপ ভ্যান আমার মাইক্রোবাসকে ধাক্কা দেয়, এতে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে খাদে পড়ার উপক্রম হয়। আমি অনেক কষ্টে গাড়িটি নিয়ন্ত্রণ করি।
এরপর তারা পিকআপ ভ্যান থেকে নেমে মাইক্রোবাসের দরজা জানালা ভেঙে অস্ত্রের মুখে আমাদের জিম্মি করে এবং টাকা পয়সা, মূল্যবান সব জিনিস নিয়ে যায়। মিয়াবাজার হাইওয়ে থানার ইনচার্জ জসিমউদ্দিন ঘটনার ব্যাপারে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানোর আগেই ডাকাত দল সেখান থেকে পালিয়ে যায়। তবে মহাসড়কে সিসি ক্যামেরা থেকে তাদের শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে। চৌদ্দগ্রাম থানার পরিদর্শক তদন্ত গুলজার আলম বলেন, ডাকাতির শিকার প্রবাসী, যিনি কুয়েত প্রবাসী, থানা অভিযোগ করেছে। অভিযোগ পেয়ে মহাসড়কে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে এবং এটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কুয়েত প্রবাসীর সাথে ঘটে যাওয়া ঘটনার সর্বশেষ ইনফরমেশন ছিল এটি। আমরা সাম্প্রতিক সময় Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, Malaysia, Singapore সব দেশের প্রবাসীদের সাথে এই ঘটনাগুলো ঘটা দেখছি, যেটি ঢাকা এয়ারপোর্ট, সিলেট এয়ারপোর্ট অথবা চট্টগ্রাম এয়ারপোর্টে নামার পরে তারা বাড়িতে যাওয়ার পথে এই ঘটনাগুলো ঘটছে। এই পরিস্থিতিতে নিঃসন্দেহে প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে নীতি নির্ধারকদের। বর্তমান পরিস্থিতিতে সকল প্রবাসীকে আরও সচেতন, আরও সতর্ক হয়ে দেশে যেতে হবে। বিশেষ করে নগদ হাতে ক্যাশ টাকা নিয়ে না যাওয়া থেকে বিরত থাকাটাই বেটার। শুধু এই কুয়েত প্রবাসী নয়, সাম্প্রতিক সময় যে সকল প্রবাসীর সাথে ঘটনা ঘটেছে, দেখা যায় যে সবার কাছেই ক্যাশ টাকা ছিল বা টাকার মতো মূল্যবান জিনিসপত্র ছিল, আর এই চক্রের টার্গেটই থাকে এগুলো। আশা করি আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের সেফটি সুরক্ষা নিশ্চিত করবেন। একই সাথে আওয়াজও তুলতে হবে যে প্রবাসীদের সুরক্ষা যেন নীতি নির্ধারকরা নিশ্চিত করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পারবেন।